হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদের সামনে। দেখতে থাকো, আমি আগে আলুগুলো ভালো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে কুচু কুচু করে ধুয়ে নিয়েছি, খোসা ফেলে ভালো করে কেটে ধুয়ে কুচু কুচু করে ভালো করে জল ঝরা দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুখানা লঙ্কা দেবো। আজকে আমাদের শনিবার, সেজন্য আমরা নিরামিষ খাবো। আজকের কীভাবে খাবো তাড়াতাড়ি করে, শুধু ভাত আছে, তা ভাতগুলো কি করব এখন, ভাতগুলো আমি গুছিয়ে নিয়েছি ভালো করে, কড়াই বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে, দিয়ে কড়াইতে একটু তেল দিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো আমি ভালো করে ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভাজতে হবে আলুগুলো। আলুগুলো ভেজে আমি নুন হলুদ দেবো এর ভিতরে। তার আগে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ আলুগুলো পোড়া লাগলে হবে না কোনোভাবে, যেতেই হোক আজকে নিরামিষ খাওয়া, অবশ্য কোনো মাছ টাছ কোনো সোয়াচুয়ি লাগবে না, সেই কারণে আমরা আজকের এইভাবে খাবো। আর অবশ্য বাচ্চাদের খাবার এইভাবে করে দিলে খুবই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা খাবার তৈরি করছি আজকের। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে ভিডিওটা প্রতি অবশ্যই শেয়ার করে দেবেন। টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, আমি আলুটাকে ভালো করে ভেজে নিলাম, নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর বাচ্চারা এইসব খাবার করে দিলে বেশি পছন্দ করে সব সময়ের জন্য, আর ভাজা ভোজা বেশি বেশি পছন্দ করে অবশ্য। আলুটা আমার অবশ্য ভাজা ভাজা হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি অবশ্য নুনটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আলুটা খুব তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। যেতেই হোক আমার নুন আর হলুদ এর মধ্যে দিয়ে দেবো। আমি হলুদ দিয়ে দিয়েছি, এই যে অল্প একটু লাস্টে। হলুদটা আমি অবশ্য আগে দেবো না, দিইনি, পরে দিয়ে দিয়েছি। ভাজা হয়ে যাওয়ার মুখে হলুদটা দিয়ে দিয়েছি। এবার এটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এবার তার আগে আমি ভাতটাকে পুরো রেডি করে রাখবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে ভাতের। আলু দিয়ে ভাতের ফ্রায়েড রাইস বানাবো, শুধু ভাতটাকে নষ্ট করবো না যেটি হোক। আর বাচ্চারা এইসব খাবার সবসময়ের জন্য বেশি মুখরুচি খাবার, এইসব খেলে বেশি পছন্দ করে বাচ্চারা বেশি। তার জন্য আমি আজকের এই খাবারটা বেশি করে বানাইছি, অল্প করে ঘরে বসে তাড়াতাড়ি করে। শুধু ভাত থাকলে কি করব, তখন তো আর খেতে চাইবে না, এটা খাবো ওটা খাবো, ডিম খাবো মাছ খাবো, তখন তো এসে শুরু করে দেবে না। তার আগে আমি এই ভাতগুলো দেখতেই পাচ্ছ, ভাতগুলো আমি দোলাগুলো ভালো করে ভেঙে ভেঙে নিয়েছি। ভাতগুলো দোলা থাকলে হবে না, ভাতগুলো পুরো দোলা দোলা ভাত পুরো ভেঙে নিতে হবে হাত দিয়ে। এই যে দেখতেই পাচ্ছ কত ঝুরু ঝুরু করে নিয়েছি। ঠান্ডা ভাত থাকতে হবে, গরম ভাত থাকলে হবে না, পুরো ঠান্ডা একদম ভাতটা, যেতেই হোক গরম থাকলে কড়াইতে লেগে যাবে। যার জন্য আমি এটা ভাতটা পুরো ঠান্ডা গামলার মধ্যেই আছে। অবশ্য আমার রাতের ভাত ছিল এটা, অবশ্য বাচ্চারা সবসময় খেতে পছন্দ করে না এই ভাতগুলো, এর জন্য আবার শুধু ভাত থাকলে খাবো না, এটা খাবো না, ওটা খাবো না, এ খাবো না, তা খাবো না, এরম নানান বাহানা শুরু করে দেয় বাচ্চারা, অনেক কিছু বাহানা করে। যাই হোক, অনেক রকম নানান বাহানা শুনতে শুনতে তো অনেক কিছু ঝামেলা হয় বাচ্চাদের সাথে, এটা খেতেই হবে ওটা খেতেই হবে। এবার আমি ভাতগুলো পুরো ঝুড়ো করে নিয়েছি। এবার আলুটাকে আমি ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভেজে নিয়েছি আলুটা। এবার আমি ভাতটা কড়ার ভিতরে দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে। দেখতেই পাচ্ছ দেখো আমি ভাতটা পুরো দিয়েছি। এবার আলুটাও আমার ভাঙবে না, গোটা গোটা থাকবে, আর ভাতটা পুরো ফ্রায়েড রাইস সাদা মানে হয়ে যাবে।
পোলাও ভাতের মতন হয়ে যাবে। ফ্রায়েড রাইস বলছি কেন, পোলাও ভাত যেমন হয় এরকম পোলাও ভাতের মতন হয়ে যাবে। ভাতগুলো পুরো একটা একটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চলে এসেছে, আরও কালার চলে আসবে নাড়তে নাড়তে। অবশ্য বেশি মানে গ্যাসটাকে হাই করে দেওয়া যাবে না, যেটি হোক কড়ার তলায় ভাতটা পুরো আটকে যাবে। একটু মানে মিডিয়াম আঁচে রাখতে হবে, যাতে পুরো লো করা যাবে না, পুরো হাই করা যাবে না, মানে মিডিয়ামভাবে রাখতে হবে যাতে পুড়ে না যায় ভাতটা। যার জন্য এভাবেই রেখে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে, আবার তলায় যেন লেগে না যায়, নাহলে চাং চাং হয়ে যাবে, আর তাহলে ভাতটা ঝুরু ঝুরু হবে না। এই কারণে দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর কালার চলে এসেছে ভাতের, দেখেছো? এবার এইভাবে করলে আর ভাতটা খেতে খুবই স্বাদ হবে। অবশ্যই আমি এর মধ্যে কিছুই দিইনি, নুন আর এক ফোঁটা হলুদ দিয়েছি আর 2 পিস কাঁচা লঙ্কা। আপনারা চাইলে পেঁয়াজটাই দিতে পারো, যেটি হোক আজকে আমাদের নিরামিষ তো সেই জন্য আমরা বেশি কিছু দিইনি, নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েই করেছি, যেটি হোক ভালো লাগবে। আর একটুখানি গোলমরিচের গুঁড়ো এটা দিয়ে দিয়েছি, এটা এমনি খুবই স্বাদ হয় এমনি এইভাবে রান্না করলে পরে। আর এই পুরো পোলাও ভাতের মতন হয়ে যায়, আর দেখতেও কত সুন্দর কালার চলে আসে। দেখো ভাতগুলো আমার গোটা গোটা হয়ে গেছে, ছাড়া ছাড়া ভাত হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর পুরো পোলাও ভাত তো এটা হয়েই গেছে অলরেডি, পোলাও ভাত করা হয়ে গেছে। আর বাচ্চারা এসব খাবার বেশি পছন্দ করবেই, এসব ঘরে বানানো খাবার অবশ্য কী বলতো টাইমের জন্য পেরে উঠি না বলে তো এসব খাবার বানাতে পারি না, যার জন্য তো এই বাচ্চারা বেশি এসব বাইরের খাবার বেশি পছন্দ করে। অনেক বাচ্চারা আছে, আমার বাচ্চা আবার বাইরের খাবার পছন্দ করে না, যেতে হোক ঘরে যা বানিয়ে দেওয়া বেশি ঘরে বানানো খাবারটাই বেশি পছন্দ করে। দেখো কত সুন্দর পোলাও ভাতের মতন হয়ে গেছে দেখতে। আপনারা চাইলে এর মধ্যে মানে কোনো রকম সবজি দিয়েও খেতে পারো, না হলে কোনো একটা ভাজা দিয়েও খেতে পারো। একদম পুরো পোলাও ভাত দেখতেই পাচ্ছ আমি থালায় বেড়ে নিয়েছি। এই দেখো কত সুন্দর কালার চলে এসেছে, একদম পুরো একটা একটা ভাত, আলুগুলো গোটা গোটাও আছে, কোনো অসুবিধে নেই, ভাঙিনি কিচ্ছু না। আর এইভাবে খেতেও খুবই স্বাদ হয়। আপনারা ঘরে বসে অতি অবশ্যই চেষ্টা করুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।